Good evening, my dear friends. Myself Biswajit Barui, I am wellness consultant. আজকে আপনাদের একটা ভিডিও আমি করব, ছোট ভিডিও। তো সেই ভিডিওটা থেকে আপনি বুঝতে পারবেন আপনার শরীরের যেটা প্রবলেম, আপনার শরীরের যেটা কিছু মানে সমস্যা দেখা দিচ্ছে এবং সেইটা বিস্তারিত কিছু আমি সলিউশন আপনাকে দিতে পারবো এবং দেব। আজকে দেখেন, আপনার, আমার এবং আরও সবার যে ব্যাড হ্যাবিট এবং ব্যাড হ্যাবিট কী আছে, সেই ব্যাড হ্যাবিটগুলো কিন্তু আপনাকে আস্তে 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 আপনার শরীরটাকে, আপনার মনকে, আপনার সমস্ত কিছুকে আস্তে আস্তে খারাপ করতে থাকবে, একটু একটু করে খারাপ করবে। আপনার ব্যাড হ্যাবিট যেগুলো আছে, ব্যাড হ্যাবিট বলতে কী বোঝায়, মানে যেমন ধরেন আপনি সারাক্ষণ পান চিবিয়েই যাচ্ছেন, পান খেয়েই যাচ্ছেন, ধূমপান করেই যাচ্ছেন, এটা একটা ব্যাড হ্যাবিট। সেটাকে আপনাকে গুড হ্যাবিট করতে গেলে, সেই গুড হ্যাবিট করতে গেলে আপনাকে সে একটা ভালো জায়গায় যেতে হবে, সেই ভালো মানুষের স্পর্শে থাকতে হবে, সেই সার্কেলটাকে আপনাকে পাল্টাতে হবে, তবে কিন্তু আপনি গুড হ্যাবিট করতে পারবেন। তো আজকে আমি নিজেকে ধন্য মনে করছি, কেননা আমি সেই প্ল্যাটফর্মটা খুঁজে পেয়েছি। সেই প্ল্যাটফর্ম খুঁজে পেয়ে আমি আজকে নিজেকে খুব ভালো জায়গায় নিয়ে যেতে পেরেছি এবং আমার হেলথ, আমার শরীর ভালো আছে, সুস্থ আছে। তো সেই কারণেই আমিও বলবো, আপনারা যদি সেই ব্যাড হ্যাবিট বাদ দিয়ে গুড হ্যাবিট যদি আপনি নিতে চান এবং করতে চান, তাহলে অবশ্যই আপনি সেই মানুষকে ধরুন, যেই মানুষ দেখবেন গুড হ্যাবিট নিয়ে, ভালো কিছু অভ্যেস নিয়ে তারা কালচার করছে, তাদের সঙ্গে মিশুন। দেখবেন আপনার ভালো কিছু হতে বেশিক্ষণ বেশি দেরি লাগবে না। তো আজকে সেই ভালো কিছু পাওয়ার জন্য আমি সেই ভালো প্ল্যাটফর্মটা পেয়েছি, সেই ভালো মানুষের হাত ধরে আমি এসছি। সেই আমিও বলবো, আপনারাও সেই ভালো মানুষ কাছে অবশ্যই যেতে পারবেন, আপনি সেইটা করুন। তাই বলি, আমি যে নিজেকে হেলথটাকে সুস্থ রাখতে পেরেছি, ভালো রাখতে পেরেছি, তার একটা জিনিস আপনাকে দেখাবো। দেখেন, প্রতিটা মানুষেরই কিন্তু 40 যখনই বয়স হয়ে যাবে, 40 যখন পার হবে, প্রতিটি মানুষেরই কিন্তু একটু একটু করে হেলথের কিছু না কিছু খারাপ হতে শুরু করবে। দেখবেন আপনার ক্যালসিয়াম আস্তে আস্তে কম হতে শুরু করবে, আপনার গিটে গিটে ব্যথা হবে, আপনার চোখে একটু ঝাপসা দেখতে থাকবেন, দাঁতের প্রবলেম হবে, চোখের প্রবলেম হবে, আপনার নার্ভের প্রবলেম হবে, আপনি শুতে গেলে শিরায় শিরায় টান হবে, শুতে গেলে শিরায় টান হয়ে যখনই আপনি পা সোজা করতে পারবেন না, তখনই আপনি বাবারে মারে বলে চিৎকার করবেন। তো আমি বলবো, আপনি যখনই ডাক্তারের কাছে যাবেন, সেই ডাক্তার কিন্তু আপনাকে একটা রিপোর্ট করার জন্য অবশ্যই সেটা বলবে। স্যার, ডাক্তার বলবে যে এটা আপনি রিপোর্ট করে নিয়ে আসবেন, তারপরে আপনার চিকিৎসা আমি করব। তো আমি বলবো স্যার, আপনাদের যদি কোনো ক্যালসিয়ামের ঘাটতি তো অবশ্যই থাকে সবারই। ক্যালসিয়াম আমরা কোথা থেকে পাই? ক্যালসিয়াম আমরা খাবার থেকে পাই। সেই খাবার আমরা কি খাই বলুন? ক্যালসিয়াম আমরা কোথা থেকে পাবো? তো সেই ক্যালসিয়াম আমরা যতটা পাই ততটাই কিন্তু আমাদের পটি হয়ে বেরিয়ে যায়। অতএব আমাকে ক্যালসিয়াম সেটা খেতে হবে। কিন্তু ক্যালসিয়াম খেলে, বাট ক্যালসিয়াম যখনই আপনি মেডিকেল থেকে কিনে এনে খাবেন, তার কিন্তু একটা সাইড এফেক্ট আপনার থাকবে। আপনার দেখবেন ডাক্তারবাবু আপনাকে যদি ক্যালসিয়াম দেয়, আপনাকে কিন্তু 1 মাসের ক্যালসিয়াম দেবে না, 2 মাসের ক্যালসিয়াম দেবে না, জাস্ট 10-15 দিন এর ঊর্ধ্বে দেবে না। কারণ ওই মেডিকেলের ক্যালসিয়াম যেটা আপনি খাবেন, ওই ক্যালসিয়াম থেকে একটা স্টোনের প্রবণতা হবেই, হতে বাধ্য। তো আমাদের সেই ক্যালসিয়াম যেটা আছে স্যার, এ দেখুন, আমাদের এটা টোটাল আয়ুর্বেদিক ক্যালসিয়াম, এটা ন্যাক্সিয়াম ক্যাপলেট, টোটালি এটা আয়ুর্বেদিক, টোটাল আয়ুর্বেদিক ফর্মুলায় তৈরি। এ দেখেন, টোটাল যেটা আছে সেটা আয়ুষ প্রিমিয়াম, আয়ুষের প্রিমিয়াম সার্টিফিকেট আছে এটাই। যে আমি যে আয়ুষের বলে খাচ্ছি তার সেই brand best best health care, best best health কেয়ারের সেই সার্টিফিকেট সেই প্রাপ্ত। কিন্তু এটাতে কি আছে? এটাতে দেখেন, এটাতে কিছু আয়ুর্বেদিক উপাদান আছে। এটার মধ্যে আপনি গোক্রুশ বলে একটা উপাদান আছে, গোক্রুশ, সেইটা আপনার যদি স্টোনের প্রবণতা হয়ে থাকে সেটাকে কিন্তু আপনাকে রিলিফ করবে।
একটা ম্যাগনেসিয়াম একটা উপাদান আছে, একটা ফসফরাস আয়ুর্বেদিক উপাদান আছে, ফসফরাস, ঠিক আছে, ম্যাগনেসিয়াম ফসফরাস একটা উপাদানের মধ্যে আছে।
বাপ্পাবাবু এসছে,
তো এর নাম
এই তো এসছে, ও যা টাকা দিয়েছে তাতে হয়নি, সে যাই হোক, আমি করে নিয়েছি, কেকের অনেক দাম নিয়েছে।
ন্যাক্সিয়াম ট্যাবলেট। এটা টোটালি গায়ের দুধের থেকে তৈরি স্যার, এটা টোটালি গায়ের দুধের থেকে তৈরি।
ঠিক আছে, ঠিক আছে, রাখো তাড়াতাড়ি তোমরা।
এটাতে কোনো রকম সাইড এফেক্ট নেই, এটা থেকে কোনো সাইড এফেক্ট নেই। এটা আপনি 2 মাস, 6 মাস,
পেঁয়াজের সিমটা কত বলেছিল?
1 বছর আপনি কন্টিনিউ আমাদের খেতে পারবেন, এ থেকে কোনো সাইড এফেক্ট নেই।
275। বলছি ওই যে চেয়ারটা দেওয়া যাবে আপনাকে? ওটা অফিসে।
এটা খেলে আপনার কী কাজ হবে? এটা খেলে আপনার নার্ভের প্রবলেম থেকে আপনি আরাম পাবেন। এটা থেকে আপনি ক্যালসিয়ামের ঘাটতি যেটা আপনার কমবে সেটা থেকে আপনি আরাম পাবেন।
275 টাকা।
আপনার চোখের প্রবলেম সেটা থেকে আরাম পাবেন। আপনার নখের প্রবলেম, আপনার দাঁতের যদি প্রবলেম থাকে সেটা থেকে আরাম পাবেন। এবং আপনার গিটে গিটে যে ব্যথা হবে সেই ব্যথা থেকেও আপনি আরাম বোধ পাবেন এটা থেকে, এই ক্যালসিয়ামটা থেকে। এটা টোটালি ক্যালসিয়াম আমাদের গায়ের দুধের থেকে তৈরি। এটা ট্যাবলেটটা খুবই নরম, এর ভিতরে ট্যাবলেটটা, এটা 60খানা ট্যাবলেট আছে, 2 মাসের কোর্স এটা স্যার, 2 মাসের কোর্স এর মধ্যে আছে।
প্রতিদিন এই
তো এটা থেকে আপনি সমস্ত কিছু আপনার শরীরটাকে রিকভারি করবে এবং আপনি
ওটা হচ্ছে 100,
আপনার শরীরটাকে সুন্দর একটা ভালো আরাম বোধ পাবেন।
210।
তো আমি বলবো আপনারা এটা কোথা থেকে পাবেন, এটা কিভাবে পাবেন?
ওই তো ওই লুডিং।
আমাদের এটা যে কোনো গুগলে সার্চ করে দেখবেন, Elements wellness best health care Nexium tablet.
ওই তো ছোটোটা। হাত দিয়ে গেছে দেখছো?
আমাদের কোম্পানির নাম my lifestyle marketing global private limited. সেখান থেকে আপনি এটা মার্কেটিং করে পেয়ে যাবেন। এবং এখানে আপনি ডিস্ট্রিবিউটারশিপ নিয়ে আপনার বাড়িতে যে কোনো প্রোডাক্ট লাগে সেই প্রোডাক্ট আপনি নিজে ব্যবহার করবেন, তার বিনিময়ে আপনি একটা অপরচুনিটি পাবেন, আপনার একটা এখান থেকে ভালো একটা ইনকাম পাবেন। সমস্ত প্রোডাক্ট আপনি পাবেন, everything A to Z, morning to good night পর্যন্ত প্রোডাক্ট আমাদের এখানে পাবেন। তো আমি বলবো যদি আপনাদের এই ধরনের প্রোডাক্ট আপনি যদি নিতে চান
ভিডিও দিয়ে এসছে, এটাই নিয়ে যাওয়া হয়েছে।
অবশ্যই যোগাযোগ করবেন।
আগে দিয়েছিলাম, কি দিয়েছিলাম ভুলে গেছি তো।
আমাদের অম্বিকা কালনা নতুন বাস স্ট্যান্ড, অবশ্যই এখানে যোগাযোগ করলে পেয়ে যাবেন। তো আজকে এইটুকুনি বলবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। আর এইটুকুনি বলবো, নেক্সট ভিডিও আর একটা ভালো ভিডিও করব, আপনারা যাতে আপনার কাছে নোটিফিকেশান আগে থেকেই যায় সেটা আপনি দেখবেন। যদি ভুল ত্রুটি কিছু হয় মার্জনা করিবেন। সবার শেষে একটাই বলবো, change your thoughts, change your life. Joy my lifestyle.